তো চলো ফাইনালি ওপেন করা যাক আমার কানের দুল।
Birthday বলছে তো, thank you বেটু। ওলে বাবালে,
ওম নমো আদ্যা ওই, ওম নমো আদ্যা ওই। Hello everyone, welcome back to our channel Dabong Panchphoron. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। যারা জানো না তাদের জন্য বলে রাখি, আমার নাম হলো শ্বেতা আর আমি এই চ্যানেলে ডেলি লাইফস্টাইল ভিডিও এবং আমি বেবি সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, যেহেতু আমার একটা তিন মাসের ছোট্ট পুচকি মেয়ে আছে যার নাম হলো মাহি। তো যদি তোমাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো যে আজকে হলো আমার Birthday, আর এই বছরের বার্থডেটা তো অনেক স্পেশাল, কারণ এই বছর ভগবান আমাকে মাহিকে গিফট দিয়েছে। আর এই হলো সেই মানুষটা যার সাথে দেখতে দেখতে আমি ছ বছর পেরিয়ে সাত বছরের জন্মদিন পালন করছি, মানে বিয়ের পর। আর এই সাত বছরে প্রায় সাত হাজার বার আমার মনে হয়েছে যে এই মানুষটার সাথে একদম থাকা যায় না এবং এই মানুষটাকে ছাড়া একদম থাকা যায় না।
আজকে
আজকে হচ্ছে দশ তারিখ রাত্রি একটা, আর রাত্রি একটার সময় দেব আমার জন্য পায়েস বানাচ্ছে। আর পায়েস বানাতে বানাতে কি বলেছে জানো, এখানে তো তোমার মা নেই, তো তোমার মা থাকলে তোমাকে পায়েস করে খাওয়াতো, যাতে তুমি তোমার মাকে মিস না করো, তাই জন্য তোমাকে পায়েস করে খাওয়াচ্ছি। আর এইটা করে ও আমাকে ঠিক ভুলিয়ে নিয়েছিল যাতে ও পরের দিন অফিস যেতে পারে।
মোটের ওপর
কথা হলো, জন্মদিনে তুমি আমাকে গিফট দাও অথবা না দাও, জন্মদিনে আমার সব প্রিয় মানুষরা আমার কাছে থাকুক, এটাই আমার সব থেকে বেশি চাহিদা থাকে।
পেটু ফুল
তবে যাই হোক, মাহি কীভাবে Birthday উইশ করছে সেটা আগে দেখে নাও।
মামা, হ্যাঁ thank you. Happy birthday বলছে তো, thank you বেটু। ওলে বাবালে, তুমি আমার বেস্ট গিফট তো এবছর তো, তুমি বেস্ট গিফট। আহ তুমি বলতে পারছো না, হ্যাপি Birthday বলতে পারছো না। ও কততে কততে আমি বুঝে নিয়েছি, তোমাকে আর কষ্ট করতে হবে না, কষ্ট করতে হবে না, আমি বুঝে গেছি মামা। হ্যাঁ হ্যাপি Birthday, হ্যাঁ হ্যাপি Birthday, thank you. হ্যাঁ হ্যাঁ
তো দেখতেই তো পেলে আমার ছোট্ট মাহি আমাকে কত সুন্দর করে হ্যাপি Birthday উইশ করলো। আর এই উইশের থেকে বড় উইশ আর কীই বা হতে পারে। এবং রাত্রি বারোটার সময় আমার বাবা, মা, বোন সবাই মিলে আমাকে ভিডিও কলে হ্যাপি Birthday উইশ করেছে। ভিডিওটা দিতে পারলাম না কারণ বাবা খালি গায়ে ছিল। যাই হোক, তারপরে আমার স্যার এসে পরে আমাকে গোলাপ ফুল আর একটা ছোট্ট কেক দিয়ে খুব কিউটভাবে আমাকে Birthday উইশ করলো। আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরে মাহি শুয়ে শুয়ে ভাবছে বাবা আর মাম্মা মিলে এরা কী করছে। যাই হোক, চলো সকাল হয়ে গেছে। এখানে আমি মাহিকে সোফায় হালকা করে ঠেস দিয়ে শুইয়ে রেখে নিজের বাকি কাজগুলো করবো। আর এখানে মাহিকে এত কিউট লাগছিল যে ওর একটা ভিডিও তোলা থেকে আমি নিজেকে রেজিস্ট করতে একদমই পারলাম না। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলে যে তুমি কি মাহিকে সোজা করে বসিয়েছো? একদমই না, এখন কিন্তু আমি মাহিকে একদমই সোজা করে বসাইনি। আর তোমরা যেটা এইভাবে দেখছো এটা কিন্তু ও রীতিমতন শুয়ে আছে, পিছনে পুরো ব্যাক সাপোর্ট দেওয়া আছে, অনেকগুলো নিচে বালিশ আছে। তো ওকে সোফাতে হালকা করে বসিয়ে রেখে দিয়েছি যাতে পড়ে না যায়, সম্পূর্ণ গার্ড আছে, তোমরা কিন্তু কোনো চিন্তা করো না। চট করে নিজের বিছানাটাকে ঝটপট গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা সব থেকে আগে পরিষ্কার রাখতে হবে, কারণ মাহি তো ওখানেই থাকে। আজকে একটা তোমাদের কথা বলছি, আমার বিয়ে প্রায় সাড়ে ছয় বছর পেরিয়ে গেছে, মানে সেপ্টেম্বর মাস আসলে আমার সাত বছর বিয়ে কমপ্লিট হবে। আর এই সাত বছরে জীবনে প্রথমবার দেবনীল আজকে আমাকে Birthday গিফট বলবো, মানে গোল্ড গিফট দিয়েছে বলতে পারো। Birthday গিফট অবশ্যই দিয়েছে এর আগে, কিন্তু এতটা কস্টলি গিফট এর আগে দিয়েছে বলতে পারো আইফোন। আগের বছর ও আইফোন আমাকে গিফট করেছিল, ওটা আমার ভিডিওর জন্য, এটা একদমই মানে কোনো শৌখিনতার কারণে কিন্তু একদমই নয়। ও আমাকে অলওয়েজ বলেছে এটাকে কোনো মানে শো অফ করার জন্য একদমই কখনো ইউজ করবে না, আইফোনটা একটা জাস্ট ব্র্যান্ড, আর এটা তুমি তোমার ভিডিওর জন্য ভালোভাবে ইউজ করো। আর আমি কিন্তু সেটাই অলওয়েজ করি। আর এই বছর যেটা দিয়েছি সেটাতে তো আমি রীতিমতন চমকে গেছি, কারণ আমি একদমই জানতাম না যে দেবনীল আমাকে কোনো গিফট দেবে। এক তো আমি ভীষণ রেগেছিলাম, আর যেদিন আমি বেশি রেগে থাকবো সেদিন আমি সব থেকে বেশি কাজ করি। এটা কে কে করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও। আর আমি কিন্তু ডেলি ডাস্টিং করতে পারি না, আগে তো বেবি হওয়ার আগে আমি ডেলি ডাস্টিং করতাম, ইভেন প্রেগনেন্সিতেও আমি কিন্তু মানে একদিন ছেড়ে ছেড়েই কিন্তু ডাস্টিং করতাম, যেহেতু আমি নিচু হতে পারতাম না তখন অনেক প্রবলেম হতো। বাট এখন আমি পুরো দমে চেষ্টা করি, বাট পারি না বাচ্চা নিয়ে, তাও আমি দরকার হলে রাত্রি দশটার সময় তো হলেও ডাস্টিং করি। একজন আমাকে জিজ্ঞেস করেছো কাঠের ফার্নিচার কী করে তুমি পরিষ্কার করো, নোংরা যতই পরিষ্কার করি জমে থাকে, একটু একটু করে যদি ডেলি করে নাও তাহলে কিন্তু নোংরা জমে না। এবার তাও যদি জমে যাচ্ছে তাহলে বলবো কটনের যে ইয়ারবাডসগুলো হয় সেটা হালকা পরিমাণে নারকোল তেলের মধ্যে একটুখানি তুমি সোক করে নিয়ে, মানে একদম চপচপা নয় কিন্তু, জাস্ট সোক করে নিয়ে ওই জায়গাটা একটু রাব করে নেবে, দেখবে ইয়ারবাড সব জায়গাতেই ঢুকে যাবে। তো ওটা দিয়ে তুমি ভালো করে ক্লিন করে নিতে পারো। এটা হচ্ছে একটা টিপস বলে দিলাম তোমাদেরকে।
আজকে যেহেতু Birthday, একটা সুন্দর চাদর পাচ্ছি বিছানার মধ্যে।
মাহি কিন্তু প্রায়
প্রায়শই আমাকে বেশ ভালোই সাপোর্ট করে। ওর প্রবলেম একটাই, ও যদি ওর মাকে দেখতে না পায় তাহলে ও ভীষণ পরিমাণে চিৎকার করে। এবার এমনটা কিন্তু একদমই নয় যে ওকে সবসময়তে কোলে নেওয়ার জন্য বায়না করে। ও যদি একটু বড় হয়ে যেত তাহলে আমি একটা হাই চেয়ার কিনে নিতাম, ওকে হাই চেয়ারে বসিয়ে রাখতাম এবং ও আমাকে দেখতে পেলে মোটামুটি শান্ত থাকে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা কোথায় হয়ে যাচ্ছে, ও যখন আমাকে দেখতে পায় না, এবার আমার বেডরুম থেকে রান্নাঘরটা একটু পাশের ঘর পেরিয়ে আরেকটা ঘর, তো সেখানে যেতে গেলে না একটুখানি ও আমাকে দেখতে পাচ্ছে না খানিকক্ষণ, তখন প্রচণ্ড চিৎকার করে। এবার আমাকে দুপুর একটার মধ্যে রান্না করতেই হয়, কারণ তার মধ্যে দেবনীল খেতে চলে আসে, আর ওটাও কিন্তু আমার একটা রেসপন্সিবিলিটি। তো চলো দেখতে দেখতে কিন্তু বিছানা পাতা হয়ে গেছে, আর আমি বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে নিলাম, মানে কভারগুলো চেঞ্জ করে নিলাম। মোটামুটি তিন দিন অন্তর অন্তর আমি বিছানার বেডশিটটা চেঞ্জ করে রাখি। যদি দেখি প্রচণ্ড নোংরা হয়ে গেছে তাহলে আমি কিন্তু দুদিন অন্তর অন্তরও চেঞ্জ করে থাকি, কারণ যেহেতু ছোট্ট বেবি আছে, হাইজিন ম্যাটার্স। আর আমার পক্ষে যদি সম্ভব হতো তাহলে তো আমি ডেলি বিছানার চাদর চেঞ্জ করতাম, কিন্তু আমার কাছে অত অ্যাভেলেবেল চাদর নেই এবং আমার কাছে অত সময়ও এখন থাকে না। ভিডিও শুরুতে দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আমি গোল্ডের কিছু কিনেছি। হ্যাঁ, আমি গোল্ডের একটা সুন্দর কানের দুল কিনেছি, বেশ ভারী মতন, আমার কাছে ভারী, ঠিক আছে। অনেকের কাছে এটা হালকা ঠুনকো হতেই পারে, অনেকের কাছে এটা বেশি ভারী হতে পারে, অনেকের কাছে এটা মিডিয়াম হতে পারে, বাট আমার কাছে এটা বেস্ট। এই মুহূর্তে দেবনীল দুপুরবেলা খেতে এসছে, আর বুঝতেই পারছো একটু রেগে রেগে আছি, কারণ অফিস চলে গেছে, এটাই একটা কারণ। আর মানে একটুখানি ছোট্টখাট্ট হলেও গিফট আমি কিন্তু মানে এক্সপেক্ট করেছিলাম, কিন্তু ও যে এরকম সারাদিন রাত আমার সামনে খালি হাতে ঘুরে বেড়াবে, মানে কিছুই দিচ্ছে না, সেটা দেখে আমার ভীষণ রাগ হচ্ছিলো যে কিছুই কি নিজের থেকে দিতে ইচ্ছে করে না ওর। তো যাই হোক, যেটা বললাম, বেশি রাগ বেশি কাজ, এটা হচ্ছে আমার সূত্র। আর সেটা দেখে দেবনীলও বুঝতে পারছিল, কিন্তু কোথাও কোথাও একটা সারপ্রাইজও প্ল্যান হয়তো করেছিল। তো ঝটপট করে ঘরের সব ডাস্টিং ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু আজকে রেগে আছি না, তো আমি একটুখানি স্লো স্লো কাজ করছি, মানে একটু বেশিক্ষণ বিছানায় বসেছিলাম, মাম মানে মামবুড়ির সাথে একটু খেলা করছিলাম। ওকে আমি না মাঝে মধ্যে মামবুড়ি বলে ডেকে ফেলি, সরি। মানে কি করবো, যে যাকে দেখবে একটু বেশি ভালোবাসা হয় না, তাকে বিভিন্ন ধরনের নাম নামে ডাকা হয়, মাম, মামনি, মামবুড়ি, ছোট্ট বুড়ি, পাকা বুড়ি, এই সমস্ত যা পারি তাই আমরা ডাকতে শুরু করে দিই। আর আজকে আমি খুব ভালো করে ডাস্টিং করে নিলাম, ঘরের প্রত্যেকটা জিনিস আজকে আমি ভালো করে ডাস্টিং করেছি। আর আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই, এটা আমি নিজেও জানতাম না, ঠিক আছে। তো আমার একজন বৌদি ভাই আছে, মানে আমার এক দাদার বউ আছে, সে আমাকে শিখিয়েছে এবং খুবই ভালো জিনিস শিখিয়েছে। এটা করে আমি নিজের মধ্যে একটা শান্তি অনুভব করতে পেরেছি। তো এটা একটা বাস্তু টিপ বলতে পারো, ওকে। যদি তোমাদের সংসারের মধ্যে কিছু অসুবিধা থেকে থাকে বা কিছু প্রবলেম থেকে থাকে, তোমরা এটা করতে পারো। ঘর মোছার সময় তোমরা একটুখানি এক চামচ নুন, এক চামচ বা এক চিমটি নুন যদি আলাদা করে নুনটা রাখা থাকবে, সেই নুনটা নিয়ে তোমরা যদি জলের বালতির মধ্যে মিশিয়ে ঘরটাকে মোছো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এটা ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর করবে। তো এইটা আমি শিখেছি এবং এটা করে আমার বেশ ভালো ফিল হচ্ছে বলতে পারো। আর সেকেন্ড যে জিনিসটা হলো সেটা হলো আদ্যা স্তোত্রম পাঠ করা এবং হনুমান চালিসা পাঠ করা। তো হনুমান চালিসাটা তো আমি ডেলি পাঠ করেছি, কারণ আগের বার প্রেগনেন্সিতে আমার কিছু প্রবলেম ছিল, আমার মিসক্যারেজ হয়ে গেছিলো। তো সেকেন্ডবার প্রেগনেন্সিতে আমি ভীষণ ভয়ে ছিলাম এবং আমার হার্টবিট আসতেও কিন্তু লেট হয়েছিল। সেটা নিয়ে আমি আলাদা করে অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমি তখন মানে সেকেন্ড প্রেগনেন্সিতে, মানে আমার মাহি আসার সময়, মাহি যখন আমার পেটে ছিল, তখন কিন্তু আমি ডেলি হনুমান চালিসা পড়েছি, দিন হোক রাত হোক, যখনই ভয় করতো তখনই আমি হনুমান চালিসা পড়েছি। কিন্তু তারপর বৌদি ভাই রিসেন্টলি আমাকে জানালো যে আদ্যা স্তোত্রম পাঠ করা আমাদের প্রত্যেকের উচিত। তো আমি এখন আদ্যা স্তোত্রম আজকে ফার্স্ট পড়া শুরু করেছি। আর এখানে দেখতেই পেলে আজকে মাহির বডি ম্যাসাজ করা হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে আজকে ম্যাসাজ করতে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যদি তোমাদের ডেলি ডেলি একই ধরনের ভিডিও দিই তোমরাও তো বোর হয়ে যাবে, তাই না? ডেলি তোমরা এটা তো বুঝেই গেছো যে মর্নিংয়ে ওর একবার বডি ম্যাসাজ হয়, তো এটাই মর্নিংয়ে ওর বডি ম্যাসাজই হলো। সেটা আর আমি আলাদা করে তোমাদেরকে ক্ল্যারিফাই করলাম না। ওর যেমন দুটো মেডিসিন, ও স্নানের সময় একটা আর সকালবেলা উঠে একটা খায়, সেটাও খাওয়া হয়ে গেছে। আর আজকেও ও সেম টু সেম স্নানের সময় খুব কাঁদছিল। তো যাই হোক, ওকে এই জামাটা পরিয়ে ছোটো, মানে ও ছোটো হয়ে যাচ্ছে তো জামাগুলো আস্তে আস্তে, তাই জন্য পুরোনো জামাগুলো ওকে ঘরে পরিয়ে দিচ্ছি, মানে যেগুলো বাইরে পরার জামা ছিল সেগুলো ওকে ঘরে পরিয়ে দিচ্ছি। আর এখানে আমি ওকে বলছি নে নিজের চুল নিজে ছাড়া, অনেক বড় হয়ে গেছিস। তো এইভাবেই আর কি মা মেয়েতে মজা করে করে সারাদিনটা কেটে যাচ্ছিলো। আর এরপরেই তোমাদেরকে যেটা বললাম যে আদ্যা স্তোত্রম, তো ওটা আমার ফোনে ছিল, ফোন থেকে আমি প্রথমে নোট ডাউন করে নিলাম, কারণ সবসময় তো দুটো ফোন থাকে না, তো মাঝে মধ্যে বড় ফোনটাও ছোটো ফোনটা দেব নিয়ে চলে যায়। তো আমি ডায়েরিতে নোট ডাউন করে ওটাকে আমি ঠাকুরের জায়গায় রেখে দেবো, যাতে রোজ আমি স্নান করে যখন পুজো দেবো তখন আমি ওটাকে পড়তে পারি। তো হয়ে গেছে আমার মোটামুটি সব কাজ। এবার জাস্ট আমি ওয়াশিং মেশিনটাকে চালিয়ে দেবো। আর ওয়াশিং মেশিনটা চালানোর পর আজকে কাপড় মেলতে আমার ইচ্ছে করছে না, কারণ অনেকক্ষণ সময় লেগে যাবে, দু ঘন্টার মতন প্রায়। এটা পরের দিন যখন জানকি আসবে ও নিজেই মেলে দেবে, ওকে কিছু বলতে হয় না। আর স্নান হয়ে গেছে, একটু সিঁদুর পরে চলে যাব সোজা পুজো দিতে।
মহাফলম য পঠেত সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী। সংবাদে আদ্যা স্তোত্রং সমাপ্তম। ওম নমো আদ্যাঐ। সংবাদে আদ্যা স্তোত্রং সমাপ্তম। ওম নমো আদ্যাঐ।
আর তারপর হচ্ছে এই মাহেন্দ্রক্ষণ, হঠাৎ করে দেবনীল ফোন করে বললো রেডি হয়ে থাকো, আমরা একটু বাইরে খেতে যাব, ঠিক আছে। ও জাস্ট এইভাবে আমাকে জানালো। তো তারপরে আমরা রেডি হয়ে নিলাম। আর এখানে আমি জাস্ট মাহিকে একটু নকল করার চেষ্টা করছি, ও কেমন গোমড়া মুখ করে আছে। আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম যে যাক, আমার লাইফের প্রায়োরিটি আছে মোটামুটি সবার কাছে, বাইরে ঘুরতে নিয়ে যাবে এটা আমার কাছে এনাফ ছিল। আমি ভেবেছিলাম হ্যাঁ বাইরে গিয়ে হয়তো একটু একটু ঘড়ি টড়ি কিছু কিনে দেবে, কারণ আমি অনেক দিন ধরে বলছিলাম যে আমার একটা ওয়াচ লাগবে, আমার একটা ওয়াচ লাগবে। তো আমি এক্সপেক্ট করছিলাম একটা ওয়াচ লাগবে, ওয়াচ কিনে দেবে আর কি। তো আমাকে সেনকোর সামনে নিয়ে গিয়ে বলছে চলো ভেতরে চলো দেখি কি কেনা যায়। আমি জাস্ট হাঁ হয়ে গেছিলাম, আমি মানে দু মিনিট ওখানেই দাঁড়িয়েছি যে কী বলছো তুমি এসব। তো এখানে আমরা কানের দুলগুলো চয়েস করছিলাম, আর লাস্টে তোমরা দেখতে পাবে যে কোন কানেরটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি। তোমরা কিন্তু পুরো ভিডিও একদমই ওয়াচ করো না, পুরো ভিডিও ওয়াচ করলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো। তো ঘেমে গেছি পুরো, এই যে দেখতে পাচ্ছ সেনকোর ব্যাগ, এর মধ্যে আছে আমার খাজানা। খুব মজা হচ্ছে আসলে, খুব এনজয় করেছি ব্যাপারটা। ওরা বক্স যেমন তেমন দিয়ে দিচ্ছিল, ঠিক আছে। আমি মানে সেই আমি বলছি এরকম বক্স লাগবে, ওরকম বক্স লাগবে। তো চলো ফাইনালি ওপেন করা যাক আমার কানের দুল। আমি আগে দেখে নিই সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ একটু ভুলভাল ছিল, যাই হোক। হ্যাঁ এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। আমার কানের জোড়া খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে, এটা আমার পছন্দ হয়েছে। কানবালা, ছোটোর মধ্যে কানবালা বলতে পারো। ট্যান ট্যান কেমন হয়েছে জানিও তোমরা, ঠিক আছে। আমার কিন্তু একদমই মানে এক্সপেকটেশনের বাইরে ছিল এই কানের জোড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বিয়েতে এর থেকে বড় কানের বলে, এর থেকে বড় কানের দু বলে। এইটা হচ্ছে ডিজাইনটা, কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো এই বছরের জন্মদিন একদম ফাটাফাটি। আমি আরেকটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইন, তাও আমি একবার ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। একবার কি পরে দেখাবো? যদিও এর সাথে মানাবে না, দাঁড়া আমি পরে দেখাই। হ্যাঁ এই যে কেমন লাগছে একটু বলো তোমরা, আমার তো বিশাল আনন্দ হচ্ছে। হ্যাঁ এই হচ্ছে ডিজাইনটা, আমার খুব আনন্দ, মানে আমি এত এক্সাইটেড হয়ে গেছি না, মানে আমার মেয়েও খুব হাসছে, ইয়ে এগুলো বড় হয়ে আমি পরবো। আমি ও দেবকে বলছি যে এই কানেরটা আমার মেয়ে গায়ে হলুদে পরবো, বলছে কেন বিয়েতে পরবে না? আমি বলছি না না, বিয়েতে এর থেকে অনেক বড় কানের দুল দেবো আমার মেয়েকে। তো এই হচ্ছে ডিজাইন। হুম, তোমাদের কিরকম লাগছে তোমরা একটু জানিও। দেখো এই জিনিসটা হতে পারে, দেখো এটা অনেকের কাছে হয়তো ছোট হতে পারে, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা কি বলতো, আমার কাছে এটা অনেক সুন্দর। আমি হচ্ছে কি আগেও বলেছি, আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, মধ্যবিত্ত বাড়ির বউ, এবং I am so satisfied with this. কেমন হয়েছে আমার মুখের সাথে খুব সুন্দর লাগছে না? কি সুন্দর ডিজাইনটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটার ব্যাপারে ডিটেলস তো সেরকম কিছু দেওয়ার নেই। তো চলো তো চলো আজকের ভিডিও আমি এতটাই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি এইদিকে তাকিয়ে কথা বলে যাচ্ছি, সরি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। এক্সাইটমেন্টের লেভেল দেখে বুঝতেই পারছো। এখন মোটামুটি এক দু মাস দেবেককে খুব খাতির করব, খুব খাতির করবো মানে বুঝতে পারছি, মানে ভালো কোনো গিফট পেলে বউরা একটু বরকে বেশি তোয়াজ করে না, ওরকম একটা কিছু ব্যাপার হবে। আমি খুব রাগ করেছিলাম সত্যি কথা বলতে, যে কিচ্ছু দিল না বিয়ের, মানে মোটামুটি সিক্স ইয়ার্স ক্রস করে গেছে, কিচ্ছু দিচ্ছে না আমাকে গোল্ডের। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দেওয়া প্রথম গোল্ড, প্রথম। সো এটা তো ভীষণ স্পেশাল, হাজব্যান্ডের দেওয়া সব কিছু ভীষণ স্পেশাল হয়, বুঝতেই পারছো। তো চলো আজকের ভিডিও আমি এতটা অবধি রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। চলো টাটা, বাই বাই।